শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালের বাসি কাজকর্ম সেরে এখন মা মেয়ে খাবো এই যে দুধ আর বিস্কিট। এই যে মেয়ের জন্য নিয়েছি আর আমার জন্য নিয়েছি। আর আমি এই বিস্কিটগুলো দুধের সঙ্গে খেতে না ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে এই বিস্কিটগুলো দুধের সঙ্গে খেতে। তো মেয়ে নিয়েছে আর আমি নিয়েছি। মেয়ে এই বিস্কুটগুলো যদিও খেতে চায় না, জন্য ওকে আলাদা বিস্কুট দিয়েছি।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছে, আমরা ভালো আছি। এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, বারোটা এখনো বাজেনি। আর আমি সকালবেলায় টিফিন করে তারপরে আবার ছাতু খাওয়া হয়েছে। হ্যাঁ, যে দুধ বিস্কুট খাওয়ার পর আবার ছাতু খাওয়া হয়েছে, মেয়েকেও দিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। দেখো, হ্যাঁ ভাত বসানোর আগে বাজারে গেছিলাম, চিকেন নিয়ে এসে। আজকে হচ্ছে গিয়ে রবিবার, তো সকল বন্ধুদের জানাই হ্যাপি সানডে। তো সানডে মানে স্পেশাল কিছু খাওয়া দাওয়া। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি করি, কি রান্নাবান্না করি, কোথায় যাই, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আজকে কিন্তু ভীষণ পরিমাণে গুমসুনে গরম, বাইরে কিন্তু রোদ নেই, কিন্তু ভেতরে কিন্তু ভীষণ গরম। বাইরে ভেতরে দুটো দু জায়গায় ভীষণ গরম। পিকু এসেছে, পিকুকে মাও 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 করছে। কি করবি? হ্যাঁ, কি করবি বল? এই যে, হ্যাঁ পিকু খারাপ হয়ে গেছে গো। পিকু কি করবে বাবা? এই যে পিকু বাড়ি যায় না, বাড়িতে ঝগড়া ঝামেলা করে। আরও তো বিড়াল আছে না রূপাদের বাড়িতে, তো ওর সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে। আরও সব মানে বিড়ালের বাচ্চা হয়েছে, এই জন্য এই জন্য মন খারাপ, এই জন্য খারাপ হয়ে গেছে শোকে। হ্যাঁ, এসে বাইরে থেকে এসে ভেতরে এসে গাটা ঝাড়ো।
এই যে চিকেন করব আজকে, চিকেনের ঝোল করব আলু দিয়ে। এই দেখো আলু কেটে রেখেছি, আলু দিয়ে চিকেনের ঝোল করব। এই যে বাটতে হবে মশলা, বাটা নেই, আর ধনে পাতা দিয়ে করব, আর করব পটল ভাজা। আর ভাতটা যখন বসিয়ে দিচ্ছি, ভাতটা হচ্ছে। এই যে মশলাটা বেটে নিলাম, কাঁচা লঙ্কা এর মধ্যে বেটে নিয়েছি, টমেটো বাটেনি। আর এখন এই দেখো মাংসের আলুটা ভেজে নিচ্ছি। চলো এদিকে আলুটা ভাজা হচ্ছে, ভাতটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো। তার আগে এরকম চিকেনটা ম্যারিনেট করে রাখবো।
দিয়ে দিলাম লবণ। এই যে চিকেনটা দেখো ম্যারিনেট করে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। এখন ভাজছি গিয়ে পেঁয়াজ। চলো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, দিলাম টমেটো। চলো এবার দিয়ে দিলাম চিকেনটা, এবার ভালো করে কষিয়ে নেবো। আর আজকে চিকেনটা অনেকটা আছে, পাঁচশোর বেশি আছে, প্রায় এক কিলোর কাছাকাছি, দুবেলার জন্য একদম। লেগে গেছে আর খুলছে না। আর দেখো বাইরে রোদ নেই, কিন্তু এত পরিমাণ গরম আজকে। চিকেনটা এখন কষানো হচ্ছে, আলু দিয়েছি চিকেনে, আলু দিয়ে ঝোল করবো। আর ধনে পাতাটা এখনই দিয়ে দেবো। রান্না আমার কমপ্লিট, চিকেন হয়ে গেছে, ভাতটা তো আগেই নামিয়ে নিয়েছি, পটল ভাজাও হয়ে গেছে। চলো দেবো গরম মশলা একটু। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। চলো রান্না কমপ্লিট। দেড়টা বাজে, রান্না বান্না তো হয়ে গেছে, আগেই হয়ে গেছে। তোমার দাদাভাই চলে এসেছে, চলো এখন খেতে বসবো। আর আজকে এত গরম, আর কালকে রাতে ভীষণ গরম ছিল না গো? কালকে রাতে গরম ছিল না? কালকে রাতেও খুব গরম ছিল। আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে বেশি গরম পড়লেই আমার এরকম অবস্থা হয়, চোখ মুখ মানে শুকিয়ে যায়, মানে বসে যায়। চলো আচ্ছা, আমার মানে কি যে দশা।
তোমার জামা গায়ে দিয়ে না, তোমাকে তো দেখা যাবে। দেখো কি লাগছে আমাকে, এরকম লাগছে কেন আমাকে? হ্যাঁ, আমি আয়না দেখিনি বলে, মানে আজকে আয়না দেখিনি তো তাই জন্য মানে এই লাগছে। আজকে এই ক্যামেরার সামনে কিরকম লাগছে দেখে, এ বাবা চেনাই যাচ্ছে না। চলো খিদে পেয়েছে, খাবো। এই যে খেতে বসে গেছি। আর আজকে রবিবারের মেনু এই যে চিকেনের ঝোল আলু দিয়ে, আর পটল ভাজা আর ভাত। তুমি কি চিকেন নেবে না? শুধু ওই পটল দিয়ে খাবে? এ না, এইটা আমার, এইটা তোমার দাদা দাদা ভাই, বেশিটা তোমার দাদা ভাই। বাবু ঘোরো ঘোরো, ঘুরে বসো, ঘুরে বসো বাবু, এই বসো। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। মেয়েকে আবার ফের নাচের ক্লাসে ভর্তি করলাম। আগে ভর্তি করেছিলাম তো এক মাস মতো দু মাস মতো ক্লাস করে আর যেতে চায়নি, কান্না করতো নাচের ক্লাসে যাওয়া মানে যাবে না বলে। তো ফির আবার ভর্তি করলাম অন্য জায়গায়। সেই ম্যামটা নাচের ক্লাস মানে করায় না, মানে অন্য জায়গায় জব পেয়ে গেছে, চলে গেছে, তো আলাদা টিচারের কাছে দিলাম। তো ওখানেই নিয়ে এসেছি মেয়েকে সন্ধ্যাবেলায়। আজকে ফার্স্ট দিন নাচের ক্লাসে। তো
One two three four, one two three four, one two three four. এবার তোমরা করো, আমি দেখি।
চলো বাড়ি ফেরার পথে এ দেখো চপ নিয়ে এসেছিলাম। মেয়ে তো স্যান্ডউইচ খেলো, স্যান্ডউইচও নিয়ে এসেছিলাম। তো দাদাভাইকে দেবো চপ মুড়ি। এই যে
আমাকে একটু দাও।
নাও খাও, গরম হয়ে আছে, দাঁড়া মাখিয়ে দিই, খুব গরম। চপের টেস্টটা দেখি কীরকম।
ভাঙো এরকম।
না, এ আবার কাড়াকাড়ি করতে লেগেছে, খাই না, মাখতে দাও। এখন বাজে গিয়ে সাড়ে নটা। আর এই যে গরম গরম ভাত, মানে ভাতটা গরম করলাম তার জন্য গরম হয়েছে। মা মেয়ে দুজনে এক থালে নিয়ে খেয়ে নেবো। তোমার দাদাভাই এসে খাবে, তোমার দাদাভাই আসতে দেরি হবে। আর চিকেনের ঝোল। এই তো চলো, রাতের খাবার খাওয়া হয়ে গেছে, আর এইমাত্র স্নান করলাম, খুবই গরম লাগছে দিয়ে স্নান করলাম। আর গরম মানে গরম পড়লে, বেশি অতিরিক্ত গরম পড়লেই আমার এরকম অবস্থা হয়, জানো তো, চোখ মুখ বসে যাবে, এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না কেন, চোখ মুখ বসে যাবে, দেখতে পাচ্ছ, একদম মানে শুকিয়ে যায়, মানে এত মানে গরম, এত রোদ, এত তাপ, এত তেজ, মানে চোখ মুখ আমার শুকিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে যখনই অতিরিক্ত গরম পড়বে তখনই আমার এরকম হবে, একদম যেন মরার মতো <laughs> হয়ে যায়। কি অবস্থা দেখো মুখ চোখে, মনে হবে, মনে হচ্ছে যেন না কতদিন খেতে পাইনি, না খেয়ে রেখেছে তাই মনে হচ্ছে, তাই না, কতদিন খাইনি তাই মনে হচ্ছে। <laughs> তো চলো, আবার একটু ঠান্ডা পড়লে, বৃষ্টি হলে পরে আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু অতিরিক্ত গরম পড়লেই মানে আমাদের এই বেডরুমটা না খুব গরম, আমরা যে ঘরে শুয়ে থাকি সব মানে সবসময় বেশিক্ষণ যে ঘরে থাকি না সেই ঘরটা একটু বেশি গরম। তো চলো, তোমার দাদাভাই এসছে, তোমার দাদাভাই বাইরে বসে আছে, মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া আছে, তোমার দাদাভাই খাবে, খেতে দেবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো, যদি ভালো লাগে, হ্যাঁ, আর মেয়েকে আজকে তো নাচের স্কুলে ভর্তি করে এসেছি। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো গুড নাইট।